কাঁচা আমের মোরব্বা খেতে খুবই সুস্বাদু। আমের মোরব্বা বানাতে আম আর চিনি ছাড়া বেশি কিছুর দরকার হয় না। আম নিয়েছি চারটি, এগুলো প্রায় আটশো গ্রামের কাছাকাছি। আম ছিলে মাঝখান দিয়ে ফালি দিয়েছি, তারপর ভিতরের বড়া নরম অংশ ফেলে দিয়েছি। যখন আমের আটি বাঁধা শুরু হয় তখনই মোরব্বা বানানোর উপযুক্ত সময়। এবার একটা কাঁটা চামচ নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে আমের টুকরোগুলোকে ভালোভাবে কেচে নিতে হবে। এমনভাবে কেচে নিতে হবে যাতে আটির উপরের অংশ পর্যন্ত কাঁটা চামচ পৌঁছে যায়। সবগুলো আম কাঁচা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে রেখে দিচ্ছি পানি দিয়ে। এবার আমের টুকরোগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে চিপে চিপে ধুয়ে নিতে হবে যাতে করে এর টক ভাবটা কমে যায়। এবার আমের বাটিতে হাফ চা চামচের কম চুন দিয়ে ভালো করে গুলে ঢেকে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। এতে করে আমের কষ্টা ভাব আর টক ভাব চলে যাবে। যদি চুন না থাকে তাহলে এখানে দুই চা চামচ লবণ দিয়ে প্রায় আট ঘন্টার মতো চুবিয়ে রাখলেও একই ফল হবে। সেক্ষেত্রে ভালো করে ধুয়ে লবণ পানিটা বের করে নিতে হবে। তাছাড়া চুনের মতো ফিটকিরির গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। দুই ঘন্টা পর চুনের পানি থেকে আমগুলোকে চিপে চিপে তুলে নিচ্ছি। তারপর আবার পরিষ্কার পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে আমের থেকে চুনের যে ভাবটা সেটা ফেলে দিচ্ছি। এবার আমের মোরব্বাগুলো বানিয়ে নিতে হবে। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাতশো গ্রামের মতো চিনি। আমের খোসা ছিলে আটি ফেলে দেওয়ার পরে এখানে প্রায় সাতশো গ্রামের মতোই আছে, তাই সাতশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। চুলার আগুনটা মিডিয়াম হাই হিটে রেখে চিনিটাকে পানির সাথে ভালো করে গলিয়ে নিচ্ছি। চিনি গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুই টুকরো দারচিনি এবং তিনটে এলাচ। ভালো করে নেড়ে নেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। চিনি যখন সম্পূর্ণরূপে গলে যাবে তখন এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমের টুকরো দেয়া হয়ে গেলে আগুনটাকে রাখতে হবে মিডিয়াম হিটে। বেশি জাল দেওয়ার দরকার নাই, কারণ আমের টুকরোগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। এগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি ঘন ঘন নাড়া যাবে না, তাহলে আমের টুকরো ছিঁড়ে যেতে পারে। আমের টুকরোগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ এর ভেতর চিনির শিরা ঢুকে গেছে। এগুলো আরও অনেকটাক্ষণ সিদ্ধ হবে, তারপর এগুলোর কালার পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাবে। প্রায় চল্লিশ মিনিটের মতো আমি আমের টুকরোগুলোকে চুলায় সিদ্ধ করে নিয়েছি। আমের টুকরো যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলার জালটাকে বন্ধ করে দিব। বন্ধ করে একটা ঢাকনা দিয়ে সারা রাত এভাবেই রেখে দিব। এতে করে বাকিটুকুও সিদ্ধ হয়ে যাবে এবং চিনির শিরা ভালোভাবে আমের ভেতর ঢুকে যাবে। পরের দিন সকালে আমের মোরব্বাগুলো দেখতে ঠিক এমন হয়েছে। এগুলো অনেক রসালো এবং লোভনীয় হয়েছে দেখতে। এবার এই আমের টুকরোগুলোকে আমি একটা কাচের বয়ামে সংরক্ষণ করে রাখব। বয়ামের ঢাকনা ভালো করে বন্ধ করে এগুলোকে নর্মালেও রাখা যাবে, চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দেওয়া যেতে পারে। এখানে চিনিটাই প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আমের বাকি শিরাগুলো আমের আচারের বয়ামে দিয়ে দিচ্ছি, এতে করে মোরব্বাগুলো রসালো থাকবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ খুব সহজে এই রেসিপিটি দেখার জন্যে। আপনারা অবশ্যই নিজেরা ট্রাই করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।